সকাল থেকে ভারী বর্ষণের কারণে রাজধানীর বিভিন্ন এলাকা তলিয়ে গিয়েছে। রাজধানীর Farmgate, Karwan Bazar, Malibagh, New Market, Mirpur, Kazipara, Shewrapara, Tejgaon সহ বিভিন্ন সড়কের ব্যাপক হারে জলবদ্ধতা বৃদ্ধি পেয়েছে। দীর্ঘ বছর নগরবাসীর এ ভোগান্তি যেন কিছুতেই কমছে না।
এটা অবশ্যই আমাদের ভোগান্তি, পানির জন্য আমাদের জীবনযাত্রা অনেক স্লো হয়ে যাচ্ছে, যাতায়াত ব্যবস্থা খুবই দুর্ভোগ, আমাদের অফিসে যেতে লেট হয়ে যায়, বিভিন্ন কাজে যে কাজটা আমরা দ্রুত করতে পারি অনেক সময় অপচয় হয়। এর একটা আমরা সুষ্ঠু সমাধান চাই, এই আর কি।
কতদিন যাবত দেখছেন এই জলবদ্ধতা?
এটা প্রতিনিয়তই হচ্ছে, একটু বৃষ্টি হলেই তো এটা প্রতিনিয়ত হচ্ছে, এটা তো ঢাকাবাসী সবসময় দেখতে পাচ্ছে।
এটার জন্য কাদেরকে দায়ী করছেন যে আসলে এখানে কারো গাফিলতি রয়েছে কিনা যে তাদের?
এর জন্য দায়ী সবাই, জনগণও দায়ী, জনগণও ময়লা যেখানে সেখানে ফেলে, পরে ড্রেনেজ ব্যবস্থা আটকায় যায়, সবাই দায়ী ভাইয়া।
এমন ভোগান্তিতে নাকাল পুরো নগরবাসী। সিটি কর্পোরেশন থেকে বিভিন্ন সময় বিভিন্ন প্রতিশ্রুতি দিলেও বছরের পর বছর এভাবেই ভোগান্তিতে পড়ে আছে রাজধানীর বিভিন্ন এলাকার বাসিন্দারা। নগরবাসীর দাবি, অতি দ্রুত এই সকল সড়কগুলোর ড্রেনেজ ব্যবস্থা ভালো করে জলবদ্ধতা নিরসন করার। সকাল ভোর রাত থেকেই ভারী বর্ষণের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে নিউ মার্কেট, মালিবাগ, তেজগাঁও ও মিরপুরের কালশী সড়ক। মিরপুরের 11 থেকে কালশী সড়কের চিত্র এটি। ভারী বর্ষণের কারণে সড়কটিতে ব্যাপক জলবদ্ধতা সৃষ্টি হওয়ায় ভোগান্তিতে পড়েছে নগরবাসী। নগরবাসীর দাবি, এমন জলবদ্ধতা থেকে অচিরেই মুক্তি চায় তারা। আর এই জলবদ্ধতার কারণে নগরে সৃষ্টি হয়েছে তীব্র যানজট।